আরে বাবা, ভিডিও বানিয়ে লাভ নেই।
না ভিডিও বানিয়ে লাভ নেই, বলুন, নাহলে আমাদের তো কেস।
সল্ট লেক চলে যান, ওখানে হয়ে যাবে।
সল্টলেক না, সব জায়গা দিয়ে ঘোরাচ্ছে দাদা। আমি বেলেঘাটে থাকি, আমি এখন সল্টলেকে যাবো, সল্টলেকে যদি পুলিশ যদি ধরে তা আমাকে তো কেস দিয়ে দেবে, পুলিশ যেতে যেতে তো কেস দিয়ে দেবে। দেখুন এখন আর পলিউশন করাতে এসেছি পেট্রোল পাম্পের আগে একটা পেট্রোল পাম্প পলিউশন করাতে এসে ঘুরিয়ে গেছে। এই দাদা বলছে নাকি এই বাইকে নাকি পলিউশন করা যাবে না। এই বাইকে যদি পলিউশন যদি না করে যায় তো আপনারা তো পুলিশ কেস দেবেন, দু হাজার টাকা তিন হাজার টাকা কেস দিয়ে দেবেন। এবার আমরা কি করবো? তা তুমি দু লাইন কিছু বলো দাদা, তুমি কিছু বলো, এই গাড়ি যে হচ্ছে না বলো, বলো বলো সেটা বলো, কেন করা যাচ্ছে না?
এই গাড়ি করা যাচ্ছে, এই গাড়ি এই এই সাইলেন্সারে করা যাচ্ছে না, আমাদের অক্সিজেন লেভেলটা করে করে।
না শোনা যাচ্ছে না আওয়াজটা। আমি ভেতরে ওনার একটু দুটো লাইন শুনে নিন, নাহলে আপনারা তো কেসটা দেবেন।
আরে বাবা, ভিডিও বানিয়ে লাভ নেই।
না ভিডিও বানিয়ে লাভ নেই, বলুন, নাহলে আমাদের তো কেস।
সল্ট লেক চলে যান, ওখানে হয়ে যাবে।
সল্টলেক না, সব জায়গা দিয়ে ঘোরাচ্ছে দাদা। আমি বেলেঘাটে থাকি, আমি এখন সল্টলেকে যাবো, সল্টলেকে যদি পুলিশ যদি ধরে তা আমাকে তো কেস দিয়ে দেবে, পুলিশ যেতে যেতে তো কেস দিয়ে দেবে, তাই না? তা আমি কি
মেশিন মেশিন অ্যাডভান্স হয়েছে সেরকম একটা মেশিন আমাদের অ্যাডভান্স হয়নি, যেরকম গাড়ি অ্যাডভান্স হচ্ছে তো সেটা মেশিন আমাদের যেরকম অ্যাডভান্স হচ্ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ
এখন যেই মেশিন আমাদের দশ বছর আগে ছিল সেই মেশিন এখনও আছে।
হ্যাঁ তাহলে এইসব বাইক বার করে দিচ্ছেন আপনারা, তার জন্য মেশিনগুলো বার করুন। তাহলে তো ওনাদেরও দোষ দেবো না আমি, ওনারা তো দেখুন বুঝিয়ে তো বললো, কিন্তু পুলিশ বুঝবে না যে এরকম প্রবলেম। আমাদের তো আপনার চালান কেটে দেবেন, কেস দিয়ে দেবেন, তাই না? তো এখন তো এই বাইক কিনেও তো প্রবলেমে পড়ে গেছি এখন, তাহলে এগুলো তো প্রবলেম, আমাদেরই প্রবলেম এগুলো। এখন বলছে বিএস সিক্সে নাকি হবে না।